হুট করে কুমিল্লা গিয়ে সবাইকে একদম অবাক করে দিলাম। <laughs> চলেন আমি আপনাদের সাথে এই ছোট্ট একটা ভ্লগ শেয়ার করে দিই। আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন কলি, চলে আসলাম Zaben's Makeover থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ওই দিন সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেলাম। হুট করে মনে হলো যে নানুকে গিয়ে গ্রাম থেকে নিয়ে আসি, তাই যেমন বলা তেমন কাজ, সাথে সাথে রেডি হয়ে আমি আর আমার ভাই চলে গেলাম গাড়ি নিয়ে নানুকে আনার জন্য। আমি ওই সেখান দিয়ে যাওয়ার সময় কিছু ভিউজ নিচ্ছিলাম, আমরা একদম না বলে হুট করেই চলে গেলাম সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। মানে ওইখানে গিয়ে এত মজা লেগেছে যে সবাই অবাক হয়ে গেছে যে আমরা কোত্থেকে আসলাম। তারপরে নানুকে সবাই মিলে রেডি করলাম আর নানুকে তাড়াতাড়ি নিয়ে চলে আসলাম। এটা একটা পেট্রোল পাম্প ছিল, এখানে আমরা নেমেছিলাম। এটা সামনেই মিয়ামিতে আমরা একটু সকালে নাস্তাও করে নিয়েছিলাম। দেন আমরা সবাই একসাথে রেডি হয়ে আবার চলে গেলাম নানু বাসার উদ্দেশ্যে। খাবারের টাইমে আমি ভিডিও নিতে পারিনি, কেননা তখন প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল, তাই খাবার বেশি কনসেন্ট্রেট ছিল। তারপর আমি একটু নিজের জন্য একটু কিছু স্ন্যাপ নিচ্ছিলাম আর সেই স্ন্যাপগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই তো গ্রামে চলে আসলাম। আর আমার নানু একদম বস্তা ভরে ভরে জিনিস নিচ্ছিল। গ্রামে এত এত কাঁঠাল এনেছি যে কি বলবো সবার। তারপরে আমরা হট ওইখানে একটু থেমেছিলাম, এই যে আপনাদেরকে কাঁঠাল দেখাচ্ছি। আর গ্রামে আমরা যেহেতু ফ্রাইডে ছিল, একটা বিয়েও ছিল, কার জানি। তার রাস্তায় এত সুন্দর করে সবাই সেজেছিল যে আমি সেটাও একটু আপনাদের জন্য ক্যাপচার করে নিলাম। তারপরে এই তো দেখতে দেখতে বাসায় চলে আসলাম। এই ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই শেয়ার করে দিলাম। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এমন মিনি ভ্লগ আরও চাই কিনা সেটাও বলবেন। আল্লাহ হাফেজ।